আগামীকালই প্রকাশিত হতে চলেছে লোকসভা ভোটের দিনক্ষণ। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর যতই এই লোকসভা ভোট এগিয়ে আসছে, ততই একের পর এক বড় বড় সুখবর, প্রকল্প, নিয়মের ঘোষণা করেই চলেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। একদিকে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে লোকসভা ভোটের কথা মাথায় রেখে আজ প্রচুর টাকা কমিয়ে দেওয়া হলো পেট্রোল ডিজেলের দাম, সাথে সাথে আবার বাইক, চার চাকা এবং টোটো মালিকদের এবার দেওয়া হবে 50,000 টাকা করে আর্থিক সাহায্য। এমনই দুটি বিরাট বড় সুখবরের ঘোষণা করেছে কেন্দ্রের মোদী সরকার। লোকসভা ভোটের মুখে মোদীর এই দুটি ঘোষণায় ভোট ব্যাংকে বিশাল প্রভাব পড়তে চলেছে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে আবার রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মাসে 3,000 টাকা করে দেওয়া হবে বলে ঘোষণাও করেছেন শুভেন্দু অধিকারী। যদিও অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও অসুস্থতার মাঝেই একের পর এক বিরাট বড় বড় সুখবর ঘোষণা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকে শুরু করে নতুন করে প্রচুর সংখ্যক নিয়োগের মতো একের পর এক সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ডকে ডাহা ফেল করাতে এবার আয়ুষ্মান কার্ডে 5 লক্ষ টাকার সুবিধার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, এই আয়ুষ্মান কার্ড বানানোর জন্য প্রচুর চাকরিরও ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। এইচএস পাস করলেই প্রত্যেক মাসে 30,000 টাকা বেতনে চাকরি করতে পারবেন আপনি। সাথে সাথে এইদিকে আবার রয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে আরও একটি বিরাট বড় আপডেট স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে। কোন কোন রাজ্যে এই আইন জারি করা হবে, কোন কোন মানুষদেরকে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, বিস্তারিত জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সুতরাং সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে সাতটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, বাইক, চার চাকা বা টোটো, ইলেকট্রিক গাড়ি কিনলেই 50,000 টাকা ছাড় ঘোষণা কেন্দ্রের। তো দেশের বাজারে ইলেকট্রিক গাড়ি জনপ্রিয় করতে কেন্দ্রীয় সরকার বড় উদ্যোগ নিল। দেশের অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন আনার লক্ষ্যে সরকার ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে। শিল্পক্ষেত্রে উৎসাহ দিতে কেন্দ্রীয় সরকার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। এবার লোকসভা নির্বাচনের আগে মোদী সরকার ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম 2024 চালু করলো। মূলত সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয় সেগুলি দীর্ঘমেয়াদী হয়। তবে মোদী সরকারের ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম 2024 অল্পমেয়াদী যোজনা হিসেবে সরকারের পক্ষ থেকে সামনে আনা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প শুরু হওয়ার কথা আগামী 1 এপ্রিল থেকে। এই যোজনায় স্বল্পমেয়াদী হলেও সরকার এই প্রকল্পের জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ করেছে। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম 2024-এ আনুমানিক 500 কোটি টাকা বরাদ্দ করবে সরকার। দেশে ব্যবসায়িক পরিবেশ আরও উন্নত করার জন্য কেন্দ্রীয় সরকার এই উদ্যোগ নিয়েছে। সরকারের লক্ষ্য ধীরে ধীরে দেশের সাধারণ মানুষকে ইলেকট্রিক যানবাহনের দিকে অগ্রসর করা। পরিবহন মন্ত্রক চাইছে যত দ্রুত সম্ভব দূষণ ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনা। সেই লক্ষ্যে দেশে ইলেকট্রিক গাড়ির ব্যবহার বাড়াতে চাইছে সরকার। ইলেকট্রিক গাড়ি ব্যবহার করার ব্যাপারে জোর দেওয়া হয়েছে। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম 2024-এর ফলে উৎসাহ পাবেন ইলেকট্রিক গাড়ি শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও। সরকার জানাচ্ছে প্রতিটি টু হুইলারে 10,000 টাকা সহায়তা প্রদান করা হবে। ই রিক্সা এবং ই কার্টের মতো ছোট তিন চাকার গাড়ির ক্ষেত্রে ভর্তুকি দেওয়া হবে 25,000 টাকা, 5,000 টাকার এবং 50,000 টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে বড় থ্রি হুইলার গাড়িতে। এদিকে আজকের আরও একটি বড় খবর, লিটার পিছু 2 টাকা করে কমলো পেট্রোল ডিজেলের দাম। তো শুক্রবার থেকেই পেট্রোল ডিজেলের দাম লিটার পিছু 2 টাকা করে কমলো। সকাল 6টা থেকে নতুন দাম ধার্য হয়েছে। এক্স হ্যান্ডেলে টুইট করে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী লিখেছেন, পেট্রোল এবং ডিজেলের দাম লিটার প্রতি 2 টাকা করে কমিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদিজি ফের প্রমাণ করেছেন ভারতের কোটি কোটি পরিবারের কল্যাণই তার সবসময়ের লক্ষ্য। তিনি আরও লিখেছেন, মোদির দূরদর্শী নেতৃত্বের কারণে বিশ্বজুড়ে সংকটের মধ্যেও দেশের কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হয়নি। বাড়ানোর বদলে গত 2.5 বছরে ভারতে পেট্রোলের দাম কমেছে 4.65%। প্রসঙ্গত, এর আগে 8ই মার্চ নারী দিবসের দিন রান্নার গ্যাসের দামও 100 টাকা কমিয়েছিল মোদী সরকার। আজ থেকে দিল্লিতে 1 লিটার পেট্রোলের দাম হলো 94 টাকা 72 পয়সা, ডিজেল মিলবে 87 টাকা 62 পয়সায়। মুম্বাইয়ে পেট্রোলের দাম ছিল 104 টাকা 21 পয়সা আর ডিজেল মিলবে 92 টাকা 15 পয়সায়। কলকাতায় পেট্রোলের দাম হলো 103 টাকা 94 পয়সা আর ডিজেল মিলবে 90 টাকা 76 পয়সায়। আর চেন্নাইয়ে পেট্রোলের নতুন দাম হলো 100 টাকা 75 পয়সা, ডিজেল মিলবে 92 টাকা 34 পয়সায়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সিএএ প্রত্যাহার করা হবে না, কোনো রাজ্য আটকাতে পারবে না, স্পষ্ট জানিয়ে দিলেন অমিত শাহ। তো 2019 সালে বিল পাস হয়েছিল, কিন্তু করোনার কারণে কার্যকর করা হয়নি। সংশোধিত নাগরিকত্ব আইন আর প্রত্যাহার করা হবে না, কোনো রাজ্য এই আইন আটকাতে পারবে না, পরিষ্কার জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ক্যা লাগু হতেই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর তীব্র বিরোধিতা করেছেন। বাংলা সহ কেরল, তামিলনাড়ুর তরফেও বলা হয় সে রাজ্যে সিএএ কোনোভাবেই মানা হবে না। এই বিষয়ে অমিত শাহ বলেছেন, পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু কোনোভাবেই সিএএ রুখতে পারবে না, এতে রাজ্যের কোনো অধিকার নেই, সবটা কেন্দ্রের উপর নির্ভর করছে। সিএএ লাগু হতেই মমতা বলেছেন ক্যায়ের সঙ্গে এনআরসি সংযুক্ত। এ বিষয়ে অমিত শাহর বক্তব্য, সিএএ এর সঙ্গে এনআরসির কোনো যোগ নেই। মমতা ব্যানার্জি অনুপ্রবেশকারী এবং শরণার্থীর মধ্যে পার্থক্য বোঝেন না। হাত জোর করে বলছি, সিএএ নিয়ে রাজনীতি করবেন না। বাংলায় লাগাতার অনুপ্রবেশ হচ্ছে, সিএএ এর বিরোধিতা না করে অনুপ্রবেশ বন্ধ করুন। বাংলাতেও বিজেপি ক্ষমতায় আসবে, এরপরই অনুপ্রবেশ বন্ধ করবে। পাশাপাশি তাঁর দাবি, সিএএ কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আসা শরণার্থীদের নাগরিকত্ব দিতেই এই আইন কার্যকর করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলেই লক্ষ্মীর ভাণ্ডারে মাসে ৩,০০০ টাকা, বিরাট দাবি শুভেন্দুর। তো বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে ৩,০০০ টাকা করে পাবেন মহিলারা। এই দিন রানাঘাটে দলীয় সভা থেকে এমনই দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে বলেছিলেন, সিএএতে নাগরিকত্বের আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন আবেদনকারীরা। এই দিন মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারির জবাব দিতে গিয়ে এই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম বিজেপি ক্ষমতায় এলে ২,০০০ টাকা করে দেব, এখন বলছি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের প্রতি মাসে ৩,০০০ টাকা করে দেব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আয়ুষ্মান কার্ড নিয়ে বড় আপডেট। এবার এই পরিবারগুলো পাবে এই কার্ডের সুবিধা, জানুন শর্ত। তো আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে ২রা মার্চ থেকেই পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের সমস্ত দোকানে আয়ুষ্মান কার্ড তৈরি করা শুরু হয়েছে। প্রথম দিনে একদিনে রাজ্যে সর্বাধিক ১০ লক্ষেরও বেশি কার্ড তৈরি হয়েছিল। এরপর থেকে আয়ুষ্মান কার্ডের জন্য আবেদন করেছেন ১,০১,৩৬,০১৩ জন মানুষ। জানিয়ে রাখা ভালো, এখন প্রধানমন্ত্রীর চিঠির পাশাপাশি যাদের রেশন কার্ড আছে তাদের জন্যেও আয়ুষ্মান কার্ড তৈরি করতে হবে। এর অধীনে সুবিধাভোগী পরিবার প্রতি বছর যে কোনো তালিকাভুক্ত সরকারি বা বেসরকারি হাসপাতালে বিনামূল্যে ৫ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা পেতে পারে। এদিকে দেখুন আজকের আরও একটি বড় খবর, এবার রাজ্যে হবে ১,৫০০ জন শিক্ষক নিয়োগ, ভোটের মুখেই বড়সড় আপডেট পিএসসির। তো রাজ্যের সরকারি মডেল স্কুল এবং নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলগুলিতে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ করবে রাজ্য। এই নিয়োগ হবে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের সর্বশেষ বিধি মেনে, এনসিটিই নীতি মেনে সরকারি স্কুলেও নবম দ্বাদশে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বাধ্যতামূলক করা হয়েছে বিএড। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা নেবে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি। তার ফলের ভিত্তিতে বাছাইয়ের পর তৈরি করা হবে তালিকা। ইন্টারভিউয়ের পর প্রকাশিত হবে চূড়ান্ত মেধা তালিকা। বিকাশ ভবন সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রায় ১,৫০০ শূন্যপদ রয়েছে সরকারি মডেল স্কুল এবং নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলগুলিতে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মাসে মাসে মিলবে ৩০,০০০, ১২ পাস করলেই চাকরির সুযোগ দিচ্ছে কেন্দ্র। তো দ্বাদশ উত্তীর্ণ স্টুডেন্টদের জন্য রয়েছে দারুণ সুখবর, বিশেষ করে যারা সরকারি চাকরির খোঁজে রয়েছেন কেন্দ্র সরকার তাদের জন্য প্রকাশ করলো এক চাকরির খবর, যার নাম আয়ুষ্মান মিত্র প্রকল্প। উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করা যাবে এই চাকরিতে। বেতন মিলবে ১৫ থেকে ৩০,০০০ টাকা। কিভাবে আবেদন করতে হবে, কি কি লাগবে, আসুন এই চাকরির সম্পর্কিত সমস্ত বিবরণ জেনে নেওয়া যাক। বর্তমানে সরকারি চাকরির অবস্থা, তাতে করে দিন দিন বেকারত্বের হার বেড়েই চলেছে। সেদিক থেকে স্বস্তি দিতে আয়ুষ্মান মিত্র প্রকল্পে কর্মী নিয়োগের ঘোষণা করল কেন্দ্র সরকার। এই প্রকল্পের কাজ হলো আয়ুষ্মান কার্ড তৈরি করা, পাশাপাশি যেসব পরিবারগুলি আর্থিক দিক থেকে কমজোরি এবং স্বাস্থ্য সুবিধা গ্রহণকারী সেই সব পরিবারগুলোকে সাহায্য করা এবং এই কাজ সম্পর্কে তাদেরকে অবগত করা। প্রসঙ্গত, ভারত সরকার জন আরোগ্য যোজনার অধীনস্থ ভারত সরকার আয়ুষ্মান মিত্র প্রকল্প তৈরি করে, যে প্রকল্পের মাধ্যমে আয়ুষ্মান কার্ড তৈরি করা হয়। আর এই কাজটি করা হয় কমন সার্ভিস সেন্টারের অপারেটর এবং আয়ুষ্মান মিত্রের কর্মীদের দ্বারা। ফলে এই প্রকল্পে নিযুক্ত হতে পারলে মাস গেলে পাওয়া যাবে ১৫ থেকে ৩০ হাজার টাকার বেতন। তবে সকলের জন্য এই চাকরিটি বৈধ নয়, কেবলমাত্র দ্বাদশ শ্রেণীর যুবকরা এই চাকরিতে আবেদন করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.